সম্মানিত দর্শক শ্রোতা, আজকে বাংলাদেশের ছাত্র রাজনীতি নিয়ে আপনাদের কিছু সুখবর দিতে চাই। হ্যাঁ, আওয়ামী লীগ ক্ষমতায়, জনগণের ভোটাধিকার নেই, জনগণের বাক স্বাধীনতা নেই, নানানভাবে জনগণ বঞ্চিত, গণতন্ত্রকামী জনতা, ছাত্র জনতা অধিকার হারা। That's right, in spite of all, সব কিছু সত্ত্বেও কিছু সুখবর আছে, ইতিবাচক দিক ঘটতে পারে, আমাদের কাছে তথ্য আছে। বুয়েটে ছাত্র রাজনীতি নিয়ে যে দুই পক্ষ মুখোমুখি অবস্থানে, ছাত্রলীগ ছাত্র রাজনীতি করতেই চায় এবং ছাত্রলীগ নয়, ছাত্রলীগকে সরাসরি ডিফেন্ড করছে আওয়ামী লীগ, ওবায়দুল কাদের, হাসান মাহমুদ এরা। অন্যদিকে আন্দোলনরত সাধারণ শিক্ষার্থীরা মাননীয় প্রধানমন্ত্রীর দ্বারস্থ হতে যাচ্ছেন এবং আমরা জানি যে মাননীয় প্রধানমন্ত্রীকে অনেকেই পরামর্শ দিচ্ছে, আওয়ামী লীগের লোকজনও অনেকে পরামর্শ দিচ্ছে, প্রধানমন্ত্রীর কাছের লোকজনও পরামর্শ দিচ্ছে। এবং এটা হতে পারে যে আওয়ামী লীগ তো ক্ষমতায় আছেই, আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামাতে তো আর বিএনপি জামাত পারবে না, এটা সম্ভব নয় বা সহজ নয়, এটা অনেকের পারসেপশন। অতএব ছাত্রলীগকে লাঠিয়াল হিসাবে ব্যবহার করার যা প্রয়োজন তা তো হয়েছে, অথবা দরকার হলে করা যাবে, প্রশাসনই তো যথেষ্ট শক্তিশালী। তো ছাত্রলীগের এই সন্ত্রাসীর বৈধতা আর না দেয়া, দেখুন ছাত্রলীগকে অপকর্ম করার বৈধতা যদি আওয়ামী লীগ না দেয়, মাননীয় প্রধানমন্ত্রী যদি এ বিষয়ে কঠোর হয়, ছাত্রলীগ কিচ্ছু করতে পারবে না, ছাত্রলীগ সোজা হয়ে যাবে। ছাত্রলীগকে নিয়ন্ত্রণ করা কোনো ব্যাপার না, প্রধানমন্ত্রী চাইলেই হবে। এবং এরকম বুদ্ধিও প্রধানমন্ত্রীকে অনেকে দিচ্ছেন, কেউ কেউ লেখালেখিও করছেন। আওয়ামী লীগের লোকজনের মধ্যেও এই বোধ উদয় হচ্ছে যে না, আসলে ছাত্র রাজনীতি এভাবে চলতে দেওয়া যায় না, ছাত্র রাজনীতি তো চলবে বাংলাদেশে, তো সুস্থ ধারা রাজনীতিটা চলুক, সুস্থ ধারা রাজনীতি বাংলাদেশে ইনিশিয়েট করা হবে। কোনো এই দখলদার, মারামারি, কাটাকাটি, মানে এই প্রতিহিংসার রাজনীতি এগুলো বন্ধ করে মোটামুটি সুস্থ ধারার একটা রাজনীতি বাংলাদেশে ছাত্র রাজনীতি চালু হোক। সেখানে ডেফিনেটলি ছাত্রলীগকে ব্যাপকভাবে নিয়ন্ত্রণ করতে হবে, তাদের লাগাম টেনে ধরতে হবে, তাহলে কিছুটা হলেও সুস্থ ধারার ছাত্র রাজনীতি আসবে। এরকম একটা পরামর্শ মাননীয় প্রধানমন্ত্রীকে দিচ্ছেন, হয়তোবা মাননীয় প্রধানমন্ত্রী ইতিবাচকভাবে সেই সিদ্ধান্ত নিতেও পারেন। এটা একটা সুখবর, যথেষ্ট সম্ভাবনা আছে। বুয়েটকে কেন্দ্র করেই ছাত্র রাজনীতির ব্যাপক সংস্কারের উদ্যোগ সরকার নিতে পারে, কিছু নীতিমালা প্রণয়ন করতে পারে। সেটা যদি করে ডেফিনেটলি সেটা ছাত্র রাজনীতির জন্য ভালো কিছু হবে এবং তার ফলাফলটা আমি শেষের দিকে বিশ্লেষণ করব। দর্শক দেখেন, আওয়ামী লীগ ভোট কারচুপি করে হোক আর ভারতের চীন রাশিয়ার সহায়তা হোক আর যেভাবে হোক ক্ষমতায় আছে, এইভাবে ক্ষমতায় থেকে চাইলে অনেক ভালো কাজ করতে পারে। যেমন একটা ভালো কাজের উদাহরণ আমি দিই, যেটা অনেকে জানেন অনেকে জানেন না। বাংলাদেশের সব চাকরির নিয়োগে একসময় ব্যাপক দুর্নীতি হতো, টাকা দিয়ে ঘুষ দিয়ে দুর্নীতি, প্রশ্ন ফাঁস করে দুর্নীতি, নানানভাবে অনিয়মের নিয়োগ হতো। ঊর্ধ্বতন কর্মকর্তারা সংশ্লিষ্ট বিভাগের নানানভাবে তারা নিয়োগ বাণিজ্য করত। কিন্তু আওয়ামী লীগ সরকারের গত পনেরো বছরের অন্যতম শ্রেষ্ঠ সফলতা এটা যে অ্যাটলিস্ট প্রথম সারির চাকরিগুলো, ফার্স্ট ক্লাস যত জব আছে বাংলাদেশে, সেটা যত জব আছে, কোনো জবে এখন কোনো দুর্নীতি হয় না। কেউ যদি বলে দুর্নীতি হয় সেটা মিথ্যা কথা, সে জানে না, তার যোগ্যতা নাই, সে জানে না, আন্দাজে বলছে। আওয়ামী লীগের ভালো কাজকে ভালো কাজ বলতে হবে। দেখেন, জামাত শিবিরে কিছু লোক, কিছু নেতা এই উদ্ভট এই মিথ্যা কথাটা বলে যে এখনও নাকি ফার্স্ট ক্লাস চাকরিতে জামাত শিবির হলে হয়রানি এবং আওয়ামী লীগের লোকজনের চাকরি হয় না। এ কথা বলে শিবিরে বড় ক্ষতি করছে। কেন ক্ষতি? এ কথা বলার কারণে অনেক মেধাবী ছেলেরা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করতে নিরুৎসাহিত হয় যে না, লাভ কি, জামাত শিবির করে, এখানে তো মেধার ভিত্তিতে নিয়োগ হবে না, অতএব এসব পরীক্ষা দিয়ে লাভ নেই। এভাবে ক্ষতি করছে। ওই জামাত শিবির নেতারা জানে না। আমি অনেককে ধমক দিয়ে সোজা করে দিয়েছি যে আপনি আন্দাজ জানেন না, আপনি এইসব ফালতু কথা কেন বলেন, আপনি এই সম্পর্কে কিচ্ছু জানেন না। পরবর্তীতে তারা সংশোধন হয়ে গিয়েছে। বাস্তবতা হচ্ছে বাংলাদেশে প্রথম সারির ফার্স্ট ক্লাস যত জব আছে, হোক সে বিসিএস অথবা কোনো অধিদপ্তর বা কোনো যে কোনো সংস্থা, এগুলো আমি ফার্স্ট ক্লাসের কথা বলছি, সেকেন্ড ক্লাস থার্ড ক্লাসের কথা বলছি না। ফার্স্ট ক্লাস সকল জব সম্পূর্ণ মেধার ভিত্তিতে নিয়োগ হয়। বিসিএস শতভাগ স্বচ্ছতার সাথে, শতভাগ নিরপেক্ষতার সাথে মেধার ভিত্তিতে বিসিএস এর from the beginning to end process সম্পন্ন হয়। এমনকি পুলিশ ভেরিফিকেশনে হয়রানিও এখন হয় না। আর পুলিশ ভেরিফিকেশনে কাউকে এক বছর আটকে দিলেও ওটা পরবর্তীতে আদালতে রিট করে তার চাকরি হয়। অতএব ফার্স্ট ক্লাস জব এটা সম্পূর্ণ মেধার ভিত্তিতে স্বচ্ছতা নিয়োগের ব্যবস্থা মাননীয় প্রধানমন্ত্রী করতে পেরেছেন। We appreciate it. এটা সুফল শিবির পাচ্ছে। ছাত্রদলের ছেলেরা তো পড়াশোনা করে না, এরা পাবে কিভাবে? শিবিরে যারা পড়াশোনা করে এরা ঠিকই পুলিশ, ম্যাজিস্ট্রেট, এএসপি, ক্যাডার সার্ভিসে অবলীলায় যোগদান করে। যারা পড়াশোনা করে তারাই পারে, এটাই হচ্ছে সত্য কথা। এখন এটা যেহেতু পেরেছে, মারাত্মক দুর্নীতির একটা জগৎকে স্বচ্ছতার একটা পর্যায়ে আনতে পেরেছেন, ঠিক তদ্রূপ আমি মনে করি ছাত্র রাজনীতিতেও এরকম একটা স্বচ্ছ ধারা আনা অসম্ভব নয়। বিশেষ করে সমস্ত একটা নীতিমালা যদি করা হয় যে ছাত্র সংসদ, ছাত্র রাজনীতি থাকবে, যে ক্যাম্পাসের ভেতরে বা ক্যাম্পাসে যারা পড়াশোনা করে তারা ছাত্র রাজনীতি করতে পারবে, তারা বিভিন্ন দলের সভাপতি সেক্রেটারি হতে পারবে, তারা আন্দোলন করবে, হরতাল করবে, সবই করবে, কিন্তু ক্যাম্পাসের ভেতরে কোনো মিছিল মিটিং কিচ্ছু করা যাবে না, ক্যাম্পাসের বাইরে গিয়ে করতে হবে।
এরকম একটা নীতিমালা করতে পারে এবং সে ছাত্রজীবন শেষ হয়ে যাওয়ার পর একদিনও হলে থাকতে পারবে না, এই সিদ্ধান্তগুলো কিন্তু নিলে নিতে পারে। এটা ছাত্রলীগ বা সবার জন্য প্রযোজ্য। তা ক্যাম্পাসের ভেতরে কোনো রাজনৈতিক কার্যক্রম চালানো যাবে না, তবে এটারও কিছু লিমিট আছে যে শুধুমাত্র শিক্ষার্থীদের অধিকার বা এই রিলেটেড নীতিমালা, একটা সামগ্রিক নীতিমালা প্রণয়নের প্রস্তাব এসেছে যে বুয়েটে ছাত্র রাজনীতি চালুর আগে একটা নীতিমালা তৈরি করা হোক, যাতে কাউকে ট্যাগ দিয়ে হত্যা করা না যায় আর মারামারি কাটাকাটি এগুলো না করা যায়, আর মোটামুটি সহ অবস্থান হয়। ছাত্র সংসদ নির্বাচন হবে, আর ছাত্র সংসদ নির্বাচনে এরকম নীতিমালার করারও প্রস্তাব এসেছে যে দলের লোকজনই নির্বাচন করবে, প্যানেল দিবে, কিন্তু দলের নাম ব্যবহার না করে স্বতন্ত্র হবে, যে যার মতো দাঁড়াবে। ছাত্র সংসদ নির্বাচন হবে, প্রত্যেক জায়গায় ছাত্র সংসদ নির্বাচন করতে হবে, কিন্তু ছাত্রদলের প্রার্থী, ছাত্রলীগের প্রার্থী এভাবে নাম ব্যবহার করে নয়, শিবিরের প্রার্থী এভাবে নাম ব্যবহার করে নয়, সবাই স্বতন্ত্র। যেরকম উপজেলা নির্বাচন উন্মুক্ত করে দিয়েছে, তখন তার শিবির অংশগ্রহণ করতে পারবে কি পারবে না এই প্রশ্ন করা যাবে না। এরকম নানান প্রস্তাব আওয়ামী লীগের ভিতরে আলোচিত হচ্ছে। যেহেতু বুয়েটের সাধারণ শিক্ষার্থীরা কঠোর, তারা মাননীয় প্রধানমন্ত্রীর দ্বারস্থ হচ্ছেন এবং বুয়েটের সাধারণ শিক্ষার্থীদের দাবিও যদি মানতে হয়, আবার আদালতের নির্দেশনাও যদি মানতে হয়, ছাত্র রাজনীতিও যদি ফিরিয়ে আনতে হয়, তাহলে এরকম ব্যাপক ভিত্তিক নীতিমালা প্রণয়ন করতে হবে, অনেক কিছু সংস্কার করতে হবে। আর সেগুলো করলে ওই বিসিএস এর মতো শিবিরকে চাইলেও ঠেকানো যাবে না। শিবিরের মেধা আছে মানে সে পাশ করবে, কেউ ঠেকাবে না, কেউ ঠেকাতে পারবে না, ঠেকাতে যাবেও না। এটাই হচ্ছে বাস্তবতা। তো এই জন্যই বলেছি যে আসলে যদি এরকম কোনো সুন্দর নীতিমালা ছাত্র রাজনীতির জন্যে করা যায়, যেহেতু বুয়েটে ছাত্র রাজনীতির পক্ষে বিপক্ষে তোলপাড় এবং যেভাবে মাননীয় প্রধানমন্ত্রীর দ্বারস্থ হচ্ছেন সাধারণ শিক্ষার্থীরা, খোলা চিঠি লিখছেন, তারাও কিন্তু নিজেদেরকে সরকার, আওয়ামী লীগ, বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ এগুলোর প্রতি একেবারে কমিটেড হিসেবে দেখাচ্ছেন। ছাত্রদলের সংহতি প্রত্যাখ্যান করছেন, শিবির কানেকশন থাকলে তাদের বহিষ্কার দাবি করছেন। এর মানে তারা কোনো না কোনোভাবে আওয়ামী লীগ। যারা সাধারণ শিক্ষার্থী এখন আন্দোলন করছে তারাও কিন্তু এক প্রকার আওয়ামী লীগ, যেভাবে আওয়ামী লীগের বা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে কাকুতি মিনতি করছেন। এমনকি বিরোধী বলয়ের অনেকেও এই প্রধানমন্ত্রীর কাছে কাকুতি মিনতি করছেন। যেমন মাহমুদুর রহমান মান্নার একটা লেখা, বুয়েট পরিস্থিতি প্রধানমন্ত্রী কি তাদের আবেদন রাখবেন? মানে প্রধানমন্ত্রী চাইলে পারেন, মমতাময়ী মা তার উপর খুব আস্থা রেখে প্রধানমন্ত্রীর কাছে গিয়েছেন, তিনি আসলে বিষয়টা যেন দেখে, মাহমুদুর রহমান মান্না অনুরোধ করেছেন মাননীয় প্রধানমন্ত্রীকে। এরকম অনুরোধ প্রকাশ্যে অপ্রকাশ্যে আওয়ামী লীগের লোকজন অনেকে করছে।
তো এই যে, এবং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, প্রশাসনের অনেক উচ্চ পর্যায়ের লোক আছে, তাদের ছেলেমেয়েরা অনেকে এই বুয়েটে পড়ে, তারা আওয়ামী লীগের খুব কমিটেড, আওয়ামী লীগের যারা মাঠে চিল্লায় তাদের চাইতে পাওয়ারফুল। তারা অনেকে প্রধানমন্ত্রীকে যে আসলে তাদের সন্তানদের নিরাপত্তার জন্যেই একটা সুস্থ ধারার ছাত্র রাজনীতি নিশ্চিত করা অথবা বুয়েটে যেন ছাত্র রাজনীতি না ফিরে এরকম একটা পরামর্শ দিচ্ছেন। তাতে দিন শেষে ছাত্রলীগের চাওয়া ওইভাবে পূরণ নাও হতে পারে। এবং ছাত্রলীগও কিন্তু অনেক ইতিবাচক কথা বলেছে যে সৃজনশীল ছাত্র রাজনীতি চালু করা হবে। এখন দেখেন, একটা নীতিমালার মাধ্যমে স্বচ্ছতার ভিত্তিতে সুন্দর কোনো ছাত্র রাজনীতি যদি চালু করা হয় বাংলাদেশে, যেভাবে হোক না কেন, শিবিরকে নিষিদ্ধ করলেও শিবির লাভবান হবে, শিবিরের ছেলেরাই সবচেয়ে বেশি সুবিধা পাবে। নিষিদ্ধ করলে শিবিরের ব্যানারে শিবির রাজনীতি করতে পারবে না, কিন্তু শিবিরের ছেলেরা তাদের আদর্শিক দাওয়াত পৌঁছানো থেকে তার ফিরে থাকবে না, কারণ ব্যক্তিকে তো আর নিষিদ্ধ করা হবে না, সংগঠনকে নিষিদ্ধ করা হবে, অথবা অন্য কোনো সংগঠনগুলো তখন তারা ঠিকই চমক দেখাবে, ছাত্র সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রতীকে তারা জিতে ভালো করবে, এভাবে শিবির লাভবান হবে। যেভাবে বিসিএস থেকে শুরু করে প্রথম শ্রেণীর চাকরিগুলোতে শিবির লাভবান হচ্ছে, ছাত্রলীগ ছাত্রদল কিন্তু ওখানে পাশ করতে পারে না। বিসিএস ক্যাডার হয় সাধারণ শিক্ষার্থীরা আর শিবিরের ছেলেরা বা যারা পড়াশোনা করে তারা। যদিও দিন শেষে ওখানে গিয়ে চাকরিতে যাওয়ার পরে শিবিরের লোকজনও ওই আওয়ামী লীগের কথায় চলতে হয় অথবা আওয়ামী লীগের দালালি করতে হয়, সেটাও আমরা জানি, সেটা ভিন্ন আলোচনা। অ্যাটলিস্ট চাকরিতে তো যায়, টুডে আর টুমোরো পাঁচ দশ বছর পর পরিবর্তন হলে তো তারা রোল প্লে করতে পারবে। তো এই কাজটা কিন্তু হতে পারে। তো ছাত্র রাজনীতিতে একটা ব্যাপক নীতিমালা সারা দেশের জন্যে, শুধু বুয়েটের জন্য না, সারা দেশে একটা নতুন নীতিমালা চালু হতে পারে। আর আওয়ামী লীগ করতে পারে, যেহেতু আওয়ামী লীগ চিন্তা করেছে ছাত্রলীগকে নিয়ন্ত্রণ করাটা এটা আওয়ামী লীগের জন্য জরুরি, তারা ক্ষমতায় আছে। তা আওয়ামী লীগের যত দুর্নাম এই ক্ষমতায় থেকে, তার মধ্যে অন্যতম দুর্নাম হচ্ছে ছাত্রলীগ। অতএব ছাত্রলীগকে যেহেতু সংশোধন করা জরুরি, এরকম একটা উদ্যোগ নিতে পারে বলে আমরা মোটামুটি ইশারা ইঙ্গিত পাচ্ছি। হোক, আর something is better than nothing, একেবারে খারাপের চাইতে কিছু নীতিমালার আলোকেও হোক। ছাত্রদল এতে সুফল পাবে না, কারণ ছাত্রদল এই যে বিসিএস স্বচ্ছ হয়েছে তাতে তারা কি করতে পেরেছে, তেমন কিছুই করতে পারেনি। যাই হোক, ভালো কিছু হোক সেই প্রত্যাশা, খারাপের মধ্যেও ভালো কিছু যদি হয়, we would like to appreciate.